এটা খুব অন্যায় হয়েছে এই আন্দোলন কিন্তু শান্তিপূর্ণ পথে হয়েছে দিল্লিতে তারা এসছে তারা অনশন অবস্থান দাবি দাওয়ার পথেই কিন্তু বরাবর চলেছে তারা আজকে যেই মোদী সরকার বিরোধীতা দেখতে পাচ্ছে সঙ্গে সঙ্গে তাকে দেশদ্রোহী বানাও রাষ্ট্রদ্রোহী বানাও মিথ্যা কেসে তাকে গ্রেপ্তার করো এটা একটা অন্যায় মানে আমি আরো বলছি এই কারণে যে জম্মু কাশ্মীর তো আছেই কার সঙ্গে লাদাখ যেটা শান্তিপূর্ণ এলাকা বলে পরিচিত সে লাদাখ যদি অশান্ত হয় তাহলে কিন্তু ভারতবর্ষের নিরাপত্তার জন্য আমি বলবো এটা অত্যন্ত দুশ্চিন্তার কারণ হবে তাই এই সরকারের জোর জুলুমের রাস্তা ছেড়ে সন্ত্রাসের মানে ভীতি প্রদর্শনের রাস্তা ছেড়ে সরকারি ক্ষমতা অপব্যবহারের রাস্তা ছেড়ে যেন শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে লাদাখবাসীদের দীর্ঘদিনের যে দাবি সেই দাবি প্রতি তারা যেন সহানুভূতি সম্পন্ন হয় যখন থ্রি সেভেন্টি সরানো হয়েছিল জম্মু কাশ্মীর উপর থেকে তখন কিন্তু এই সোনাম ওয়াংচুক তার বক্তব্যগুলোকে তুলে ধরতো এই বিজেপি পার্টি বলতে দেখো এরা আমাদেরকে সমর্থন করছে আর সেখানে শুধু লাদাখ নয় লাদাখ কার্গিল উভয় এলাকার মানুষ তারা এটার প্রতিবাদ করেছে সেখানে ওয়াংচুককে এত বড় একটা ব্যক্তিত্বকে এইভাবে গ্রেপ্তার করে তাকে রাষ্ট্রদি বানানোর চেষ্টা করা মিথ্যা অভিযুক্ত করা यहां मन करबो देश निरापत्तर जो क्षतिकर एवं भारतवर्षतंत्र तो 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 आरो बड़ो क्षतिकर देखिए सोना कोई छोटे मोटे तो नहीं है वो सारे देश में नहीं बल्कि सारे दुनिया में एक बहुल परिचित एक व्यक्तित्व है जिन्होंने लद्दाख ले की बासिंदा को लिए उनकी हक के लिए उनकी अधिकार के लिए सालों से अपना आंदोलन जारी रखे सिर्फ लद्दाख और नहीं लद्दाख के साथ कारगिल भी शामिल है इसमें जब 370 हटाए गए थे उस समय सोनाम वांगचुक को इसी सरकार ने एक अच्छे प्रवक्ता के हसियात से उनकी पक्ष समर्थन करने वाले एक व्यक्ति की हसियत से उनको पेश किया था लेकिन अब जब लद्दाख ले की मसला को उन्होंने शांतिपूर्ण तरीके से उठाने की कोशिश कर रहे हैं तो दिल्ली भी आए थे अनुशन किए थे उस समय ये सरकार अपने प्रशासन को इस्तेमाल करते हुए इनको देश राष्ट्रद्रोही और कहा तक क्या बनाएंगे पता नहीं लेकिन यह घोर अन्याय है इसके साथ साथ मैं ये कहना चाहते कि देखिए जम्मू कश्मीर के साथ साथ लद्दाख ये भी हमारे देश की सुरक्षा के लिए बड़े संवेदनशील इलाका है सरकार इससे छेड़खानी ना करे मैं जरूर ये नसीहत देना चाहते हैं आइंदा ये मुद्दे इस तरीके के चलते रहे तो जम्मू कश्मीर के साथ साथ और एक हिस्सा हमारे देश की सुरक्षा के लिए चिंता का सबब बनेगी इसलिए मैं कहना चाहते हैं जो शांतिपूर्ण ढंग जो शांतिपूर्ण तरीके से आंदोलन हो रहे थे उन पे बेबुनियाद आरोप लगाते हुए उनको राष्ट्रद्वीप बनाने का कोशिश ना करें तो बेहतर होगी मैंने एक बार दौरा किया था लद्दाख में ले में वहां के आम जनता मुझसे मिले थे और मुझसे मिलके यही मांग किया था कि लद्दाख को सिक्स शेड्यूल की दर्जा दिया जाए अगर कोई मांग करते हैं इसमें हर्जा क्या है ट्राइबल एरिया है मांग कर सकते हैं सरकार को विचार विमर्श भी करना चाहिए उसके साथ वार्ता करना चाहिए हर समय अगर जबरदस्ती जो मर्जी सरकार वो करते रहेंगे तो देश के लिए इसका विपरीत असर होने की संभावना है आई लव मोहम्मद ব্যানার বহনকারী বিক্ষোভ বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘর্ষ হয় যা পরে সহনশীলতায় রূপে যখন পুলিশ কর্মীরা যখন আইন শৃঙ্খলা পুনরুদ্ধারের জন্য বিক্ষোভকারীদের করে কর্মকর্তাদের মতে দুই ডেরও বেশি লোককে গ্রেফতার করা হয় কি বলে উত্তর बढ़ाने के সারে দেশ तरीके সাম্প্রদায়িক कोशिश किए जा কোশিশ কি ये उसी जो सुनियोजित तरीके से तनाव पैदा करने की जो सिलसिला चल रहे है उसी का हिस्सा बरेली नहीं माऊ में भी ऐसा होने की खबर है तो उत्तर प्रदेश की सरकार की यह जिम्मेवारी होते हैं कि शांति बनाए रखना वो अपना जिम्मेवारी पालन करे जिम्मेवारी उठाए यही हमारा मांग होगी बाकी রায় কো পাহাড় বানানে কি কোশিস না শান্তি ওর সৌহার্দকে নিয়ে বেতার চিজ হবে মুর্শিদাবাদ জেলা জুড়ে মুর্শিদাবাদ জেলা জুড়ে তৃণমূল এবং পুলিশের মদতে নতুন করে একটা অভিযান শুরু করছে সেটা হল কংগ্রেসের যেখানে যেটুকু নির্বাচিত প্রতিনিধি এখনও টিকে আছে তাদেরকে যেমন করে হোক তৃণমূল পার্টিতে সামিল করতে হবে সেজন্য ভয় ভীতি প্রলোভন দেখানো শুরু হয়ে গেছে এটা যে তাদের নির্বাচনের প্রস্তুতি মানে দেখাবে যে নির্বাচনের আগে কংগ্রেসের বাকি যা ছিল সেটাও তৃণমূলে চলে এলো অতএব নির্বাচন করার দরকার নেই এটা প্রমাণ করার জন্য তারা এখন মাঠে ময়দানে কংগ্রেসের যেখানে যেটুকু নির্বাচিত জনপ্রতিনিধি আছে তাদেরকে তারা ভয় ভীতি প্রলোভন দেখিয়ে তাদের দলে টানবার চেষ্টা করেছে নাম্বার নাম্বার টু জমি মাফিয়াদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যে জমি মাফিয়াদের বিরুদ্ধে বলবার হিম্মত রাখার জন্য জমি মাফিয়াদের বিরোধিতা করার জন্য আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার চিমাপুরের তাকে খুনের পরিকল্পনা করা হচ্ছে আমরা এ কথা প্রশাসনকে জানিয়েছি যারা সত্যেন চৌধুরীকে খুন করেছিল তারাই আমাদের নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্যকে শুধুমাত্র জমি মাফিয়াদের বিরুদ্ধে তার বিরোধিতা করার জন্য চিমাপুরে তাকে খুন করার চেষ্টা হচ্ছে সেই সুবাদে তাদের ভাড়াটিয়া খুনিদেরকে তারা সেখানটাই দাদন দিয়েছে দাদন মানে খুন করার আগে যেটা হয় আর্নেস্ট মানি সেটাও দিয়েছে আমরা প্রশাসনকে সতর্ক করেছি এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে আইন শৃঙ্খলা কিন্তু অবনতি হতেই হবে শুনলাম আপনার কাছে কারাবন্দির তাতে জানি না পশ্চিমবঙ্গ সরকারের এই বিষয়টা দেখা উচিত ভারত সরকারের দেখা উচিত কারণ বিদেশের মাটিতে কাজ করতে যাবেই তারা শুধু কাজ করতে যায় তা নয় তারা সেখান থেকে টাকাও পাঠায় তারা যে রিপ্যাট্রিয়েশন করে টাকা সেখান থেকে যে পাঠায় রেমিট্যান্স যে টাকা তারা সেখানে রোজগার করে পাঠায় রেমিট্যান্স যাকে বলি আমরা সেই টাকায় কিন্তু ভারতবর্ষের অর্থনীতি একটা বড় শক্তিশালী স্তম্ভ তাই তাদের প্রতি ভারত সরকারের নজর দেওয়া উচিত এবং পশ্চিমবঙ্গ সরকারের উচিত যে সেই সমস্ত শ্রমিকরা যারা বাইরে গিয়ে বিপদে পড়েছে তাদের পাশে দাঁড়িয়ে সহায়তা করায়